ইস, রাস্তার নোংরা ফেলে দে।
দেখেছো দেখেছো আমার কি অবস্থা করেছে, আমার হালটা কি করেছে দেখেছো?
এ বাবা, আমি এত বড় একটা ভুল করে ফেললাম। যাই গিয়ে সরি বলে আসি।
আজকে ওর একদিন কি আমার যতদিন লাগে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই আমার ফোন।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, নিজের ফোন ঠিক করে খেয়াল রাখতে পারিস না? আমার যদি হতো না তো দেখাতাম মজা।
তোমার বাবার কাটা গায়ে নুনের ছিটা দেওয়ার স্বভাবটা আর গেল না।
কেন? আমার বাবা আবার কি করলো?
কালকে ফোন করে বলল, বাবা জীবন, আমার মেয়েকে পেয়ে তুমি সুখী তো? উনি যেন জানে না ওনার মেয়েকে পেয়ে আমি কত সুখী।
এই আগের বারের খুন্তি ছ্যাঁকাটা ভুলে গেছো নাকি? দাদা, এই নোটটা তো ছেঁড়া, পাল্টে দিন, চলবে না।
কোথায় ছেঁড়া? কিচ্ছু ছেঁড়া নেই, চলে যাবে।
ঠিক আছে, তাহলে এইটা দিয়ে আরো একটা আইসক্রিম দিয়ে দিন।
ও বাবা, এত ছেঁড়া নোট নেওয়া যাবে না বৌদি, এ চলবে না। দু মিনিটে টাকা ডবল করো, দু মিনিটে টাকা ডবল করো।
এই দু মিনিটে টাকা ডবল হচ্ছে, চল আমরাও করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দু মিনিটে টাকা ডবল করো।
ও দাদা, এদিকে আসুন।
কি বৌদি, তোমরাও টাকা ডবল করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তোর কাছে টাকা আছে তো, চল দিয়ে দিই, ডবল হয়ে যাবে।
আচ্ছা দেখো, এক্ষুনি টাকা ডবল হয়ে যাবে। তিনবার ফু দাও এর মধ্যে। এইবার তিনবার জোরে জোরে নিঃশ্বাস নাও। এইবার টাকা ডবল হয়ে যাবে।
বাহ, তুমি আমাকে এত ভালোবাসো, আমার জন্য এত মোটা গোল্ডেন চেন বানিয়ে নিয়ে এসছো।